হ্যালো সবাইকে, গুড ইভিনিং। অনেক দিন পর লাইভে চলে এলাম আবারও হচ্ছে তোমাদের সাথে আড্ডা দিতে। তো লাইভে যারা আছো ঝটপট করে জয়েন হয়ে যাও। কোনো নোটিফিকেশান ছাড়াই লাইভে চলে এলাম, হঠাৎ করে ইচ্ছে হলো লাইভে আসতে। তো লাইভে কেউ থাকলে ঝটপট করে হচ্ছে জয়েন হয়ে যাও। আর যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তারা হচ্ছে একটা করে লাইক দিয়ে দিও, আর হচ্ছে লাইভটাকে শেয়ার করে দিও। অনেক দিন পর লাইভে এসেছি। লাইভে কেউ থাকলে জয়েন হয়ে যাও। লাইভে কেউ থাকলে ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে এলাম, ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। স্নেহা দেবনাথ, হাই, কেমন আছো? আমি তো ভালো আছি স্নেহা, তুমি কেমন আছো? অনেক দিন পর লাইভে এসেছি তাই তোমাকে দেখতে পেলাম। তোমার একটা ভিডিও দেখলাম, কাঁদছিলে কেন? সত্যি বলতে ভীষণ মন খারাপ ছিল। আমি হচ্ছে বাড়ি যেতে চেয়েছিলাম কিন্তু যেতে পারিনি আর কি, বাপের বাড়ি। তো তার জন্যই মনটা ভীষণ খারাপ ছিল। মানে সত্যি বলতে কিভাবে হচ্ছে মানে কান্না করে দিয়েছিলাম নিজেও জানি না। আমার কিন্তু বাড়ি যাওয়ার কথা ছিল, মানে এখন আমি বাড়িতে থাকতাম, কিন্তু যাওয়াটা হয়নি আর কি কোনো কারণে। তো যাবো আর কি কিছুদিন পর আবার। যাই হোক স্নেহা দেবনাথ, তুমি কেমন আছো আর কি করছো? পুজো কেমন কাটলো সব কিছু জানাও। লাইভটাকে হচ্ছে শেয়ার করে দিও আর একটা করে লাইক করে দিও যারা যারা লাইভটা দেখছো। ভালো আছি, আচ্ছা তারপরে কি করছো, পুজো কেমন কাটলো? তুমি কেমন আছো? এই তো মানে ভালো মন্দ মিশিয়েই আছি আর কি।
ভালো না থাকলেও না ভালো থাকতে হয়। আর এই যে লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তো গল্প করতে করতে আরও অনেকটাই ভালো হয়ে যাব। তো যারা যারা লাইভে আছে ঝটপট করে হচ্ছে কমেন্ট করো, আর একটা করে হচ্ছে লাইক করে দিও লাইভটা, লাইভের মধ্যে আর কি শেয়ার করে দিও যাতে সবার কাছে লাইভ নোটিফিকেশানটা চলে যায়। পুজো কাটলো মোটামুটি। কেন পুজো ভালো কাটেনি কেন? সীমা কুইন হাই পাগলি, আচ্ছা হাই সীমা কুইন হাই, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো আমার কমেন্টে জানিও। কেমন আছো সীমা কুইন, কমেন্টে জানাও। পুজো আস্তে আস্তে শেষ হয়ে গেল, আচ্ছা এটা ঠিক, কিন্তু পুজো আসার আগের মজাটাই কিন্তু বেশ ভালো লাগে। মানে পুজো আসবে আসবে, তারপর আমরা কেনাকাটা করব, কিন্তু পুজো এলেই চলে যায়। কীভাবে যে পুজোগুলো চলে যায় বোঝাই যায় না। আর এবার তো পুজোর একটা দিন আরও কম ছিল, কীভাবে কীভাবে আরোই চলে গেল। লাইভে কিছু কিছু মানুষ কেন লাইভ দেখতে আসে আমি বুঝতে পারি না, আর আসার পরে এমন কমেন্ট করে না জানি আমি কি বলে ফেলেছি বা কি করছি, কি খারাপ কাজ করছি বুঝতে পারি না। কারো লাইভ না দেখতে ভালো লাগলে দেখবে না, কাউকে তো জোর করে মানে আসতে বলিনি আমি লাইভে, কমেন্ট করতে বলিনি। ভালো লাগলে দেখবে, না হলে চলে যাবে। মানে কি বলবো আর, সত্যি মানে বলা মানে ভাষা নেই। ভালো না লাগলে কেন লাইভে আসে মানুষ আমি বুঝতে পারি না। আমি তো লাইভে এলাম জাস্ট সবার সাথে একটু গল্প করতে অনেকদিন পর, কিন্তু কিছু কিছু কমেন্ট দেখে না ইচ্ছে করে না যে লাইভে আসি। এর আগেও অনেকদিন এরকমটা হয়েছে। কারো লাইভে ভালো লাগলে দেখবে, লাইভটা ভালো লাগলে দেখবে, না হলে দেখবে না, ব্যাস বাদ দেও। হ্যাঁ পুজো এলো আর চলে গেল, এই জন্যই কি তোমার পুজো ভালো যায়নি? যাই হোক, কালী পুজো কেমন কেটেছে স্নেহা? ঝটপট করে হচ্ছে সবাই লাইভে জয়েন হয়ে যাও। ভালো, আচ্ছা কালী পুজোটা ভালোই কেটেছে তাহলে। স্নেহা দেবনাথ, তুমি ভাইফোঁটা দাওনি, ভাইফোঁটা কেমন কেটেছে? তোমাদের ভাইফোঁটা আছে তো?
না নেই, মানে ভাইফোঁটা নেই, তাই তো? আচ্ছা আচ্ছা, অনেকেরই ভাইফোঁটার নিয়মটা থাকে না, এটাই স্বাভাবিক, অনেকেরই থাকে না, আমি জানি। সীমা কুইন, তোমাকে বলছি, তোমার যদি লাইফটা ভালো না লাগে তুমি লাইফ থেকে সরে যাও, লাইফটা তোমাকে দেখতে হবে না, কিন্তু এরকম উল্টো পাল্টা কমেন্ট এখানে করবে না। ভালো লাগছে না, হ্যাঁ ভালো লাগে না আর কি এরকম কমেন্ট দেখলে পরে। আমি তো তোমাকে কোনো রকম অসুবিধে করিনি, তো তুমি কেন বেকার বেকার লাইফটা দেখছ? বুঝতে পারি না তোমাদের কি কোনো খেয়ে দিয়ে কাজ নেই, এমন এমন কমেন্ট করে, মানে কি বলবো। যারা লাইভে আছো তারা ঝটপট করে কমেন্ট করো। সত্যি লাইভে এসে একদম মুডটাই খারাপ হয়ে গেল এমন কিছু কমেন্ট দেখে। যারা লাইভে আছো ঝটপট করে কমেন্ট করো। কেউ লাইভে থাকলে ঝটপট করে কমেন্ট করো। লাইভে এসে লাইভে কোনো সেরকম ভালো রেসপন্স না পেলে একদমই ভালো লাগে না লাইভ করতে। যারা যারা লাইভটা দেখছ ঝটপট ঝটপট করে কমেন্ট করো।
লাইভটা যারা দেখছো তারা কমেন্ট করো, তাহলে গল্প করতে ভালো লাগবে। কিন্তু প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না। একজনকে আমি মাত্রই রিপোর্ট করলাম, এত কমেন্ট বাজে বাজে করছিল, আমি জানি না কেন এরকম বাজে বাজে কমেন্ট করে। যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে হচ্ছে কমেন্ট করো। তোমাদের সাথে একটু গল্প করতে আড্ডা দিতে চলে এলাম অনেক দিন পরে। লাইভটাকে হচ্ছে শেয়ার করে দাও একটু, ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। লাইভে কেউ নেই, বুঝতে পারছি না, কোনো মেসেজ আসছে না কেন, কোনো কমেন্ট আসছে না কেন। লাইভে কেউ কমেন্ট না করলে একদমই ভালো লাগে না বসে বসে এভাবে একা একা কথা বলতে। অনেক দিন পর লাইভে এসে ভাবলাম একটু রেসপন্স পাবো, কিন্তু সেরকম কেউই নেই গল্প করার মতো। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। মমনি আরফে সোনামণি, কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, জীবনের প্রতিটা মুহূর্ত রঙিন হোক। আপু কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো মামনি? তুমি কেমন আছো মামনি? যাক, তোমার কমেন্টটা সত্যি একটু ভালো লাগলো, খুবই সুন্দর তোমার কমেন্ট। আমি জানি না তুমি কংগ্রাচুলেশন কি উপলক্ষে জানালে আমাকে, তো ভালো লাগলো। যাই হোক, যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে হচ্ছে কমেন্ট করো। তুমি কেমন আছো মামনি কমেন্টে জানাও। আর যারা যারা লাইভটা দেখছো তারা একটা করে লাইক দিয়ে দাও। আমি ভালো আছি, বাসার সবাই ভালো তো? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। তুমি আমার লাইভটা নিশ্চয়ই বাংলাদেশ থেকে দেখছো, তোমার বাসাতে সবাই ভালো আছে তো?
অনেক অনেক ভালো লাগলো তোমার কমেন্টটা। সুন্দর এই জীবনে খুবই ভালো লাগলো। সুন্দর এই ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটা স্বপ্ন, প্রতিটি আশা, বেঁচে থাকো হাজার বছর। হাজার বছর বাঁচতে চাই না গো, বেশি দিন লাগবে না বাঁচতে আর কি, এত বছর বাঁচতে পারবো না। আপু ভালো থাকেন, দোয়া করলাম। অনেক অনেক ধন্যবাদ আপনার এত সুন্দর কমেন্টের জন্য, ভীষণ ভালো লাগলো। আপনার বাসা কোথায়? আমার বাসা তো কলকাতাতে। আমি কলকাতা বললাম এই জন্যই, কলকাতা আমার বাসা না কিন্তু, হুম, আমি এই জন্যই বললাম আর কি, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ফালাকাটাতে। যেহেতু তুমি হয়তো বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো তাই আমি বললাম, সরি তুমি বলে ফেললাম আর কি। ভিডিওটা আপনি বাংলাদেশ থেকে দেখছেন তাই আমার আমি বললাম আর কি, আমার বাড়ি কলকাতাতে। আপনার বাংলাদেশের কোথায় বাড়ি, কোন ডিস্ট্রিক্টে? আপু আমি ছোট, তুমি বলবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বলছি। কুমিল্লা, আচ্ছা। আমাদের কিন্তু বাংলাদেশের নোয়াখালীতে অনেক আত্মীয় ছিল আগে, এখনও আছে অনেকেই। তবে আমার অনেক দূর দূর সম্পর্কের, আমার মায়ের সম্পর্কের, মায়ের মামা বাড়ি কিন্তু ওই নব না সরি নোয়াখালীতে। তাই আমার মা বাবা ওরা টুকটাক একটু একটু নোয়াখালী ভাষা বলতে পারে। তোমার বাড়িতে কে কে আছে মামুনি? আর যারা যারা লাইভটা দেখছো হচ্ছে কমেন্ট করো ঝটপট করে।
যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে কমেন্ট করো কেউ লাইভটা দেখে থাকলে। আর মামুনি তুমি হচ্ছে আমার উত্তরগুলো দিলে না। হ্যাঁ, যারা যারা লাইভে আছো ঝটপট করে কমেন্ট করো, না হলে হচ্ছে লাইভটা এখানেই শেষ করে দেবো আজকের। তো চলো আজকে লাইভটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আরও একদিন নতুন একটা লাইভে তোমাদের সাথে দেখা হবে সবার সাথে। আর সেদিন হচ্ছে চাইবো অনেক কারো রেসপন্স, সেদিন যেন অনেকেই থাকে লাইভটাতে। তো চলো আজকে এখানেই শেষ করছি, টাটা।